আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি বলছি কুষ্টিয়া থেকে। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কোথায় বলেন তো? আমি আজকে আসছি কলেজে। কলেজে আসছি কারণ আমাদের তো মাস্টার্সের এক্সামের ডেট দিয়ে দিয়েছে এবং আগামীকাল থেকে এক্সাম শুরু, সোমবার থেকে সাতাশ তারিখ। তো সবাই দোয়া করবেন যেন ভালোভাবে এক্সামগুলো দিতে পারি, সুস্থভাবে আর কি। তো কলেজে গিয়েছিলাম মূলত অ্যাডমিট কার্ড নিতে। অ্যাডমিট কার্ড নিয়ে অনেকটা সময় কলেজে ছিলাম আর কি, যেহেতু অনেক ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছিল, তো সবাই মিলে অনেক সময় গল্প করলাম, ভালো লাগছিল। জানি না আর কখনো এইভাবে হয়তো কলেজে সময় কাটানো হবে না, কারণ এরপরে আর একদিন হয়তো কলেজে যাওয়া লাগবে যখন ভাইবা এক্সাম থাকবে তখন। এই জন্যই আর কি সবাই মিলে বসে গল্প করছিলাম, কারণ আর কলেজে যাওয়া হবে না। আর এই কলেজে আমি অনেক দিন ধরে পড়ালেখা করলাম, ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি এখান থেকে, অনার্স কমপ্লিট করেছি, এখন মাস্টার্সও আর কিছুদিন পরে হয়তো কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর আমাদের কলেজটা কেমন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তো দেখেন, আমার কাছে তো অনেক ভালো লাগে আমাদের কলেজ, প্রচুর গাছ, যার জন্য আরও বেশি ভালো লাগে। তবে কলেজে এসে দেখলাম একটা প্রোগ্রাম চলছে। এই যে প্রোগ্রামটা মূলত কলেজে ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল, সেইটারই আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে। তো আপনাদের সাথে একটু ভিডিওটি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। আসলে পুরস্কার পাইতেই হবে এমন কোনো কথা না, খেলায় অংশগ্রহণ করাটাই কিন্তু বড় ব্যাপার। তো সবাই কেমন পুরস্কার পেয়েছেন স্কুল লাইফে বা কলেজ লাইফে কমেন্টস করেন। আমি কলেজ লাইফে কোনো খেলায় অংশগ্রহণ করি নাই, তবে স্কুল লাইফে খেলা দিয়েছি এবং পুরস্কারও পেয়েছি গানে, গজলে। আমাদের কলেজে কিন্তু প্রচুর ফুলের গাছ আছে। দেখেন এই ফুলের গাছগুলো ছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনাদের কারোর মন খারাপ থাকলে মনটা ভালো হয়ে যাবে, কারণ ফুল এমন একটা জিনিস যে দেখলে মনটা ভালো লাগে আর কি। আমার কাছে তো ফুল অনেক পছন্দের একটা জিনিস, আর ফুল ভালোবাসে না এমন মানুষ হয়তো নেই। এই ফুলের কালারগুলো জাস্ট দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি এই ফুলের নাম জানি না, তবে ওইখানে একটা আপুকে জিজ্ঞাসা করলাম, তো বলছিল যে এই ফুলের নাম নাকি পিটুনিয়া। তো এই ফুলের নাম কি পিটুনিয়া নাকি অন্য কোনো নাম আছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করেন, তাহলে আমিও ফুলের নামটা জানতে পারবো।
আমার কাছে তো খুবই ভালো লেগেছে ফুলের কালারগুলো, আর ফুলগুলোও দেখেন অনেক সুন্দর। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, আর আমাদের কলেজটা কেমন সেটাও কমেন্টস করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।